আজিয়ার আয়োজন অইলদে গরুর মাংস দি সিদ্ধ চইল দি বিরিয়ানি। আঁরা তো সবসময় এনে আতপ চইলে হাই, সিদ্ধ চইল ন হাই। তো বিরিয়ানি হিসাবে মানে সিদ্ধ চইল ইউজ গইল্লাম। তো আজিয়া দে শুক্রবার, মাইয়া অলর অফিসও বন্ধ। তো চিন্তা গইল্লাম দে, এনে তো আরো অলস অলস হয়। তা আচ্ছা, তারা দুগো বিরিয়ানি অইলে রাঁধি হাবাই। তো সিদ্ধ চইল দিয়েরে এহন গরুর মাংস দি বিরিয়ানি তৈয়ার গরি। মাঝে মধ্যে খিচুড়িও হাই, শুক্রবারে বিরিয়ানিও হাই, সবসময় তো আর আঁরা ফুয়াইদ্দা ন হাই, সবজি বেশি হাই। মাছ, মাংস, মুরগি এগিন আঁরা হম হাই। সবজি হাইলে একটু স্বাস্থ্যর লাই ভালো, ভিটামিন। মাছ মাংস তেমন এত হা ন যায়। মাইয়া অলে পছন্দ গরে সবজি। এ হতার লাই বুলি আজিয়া হইদ্দি তাক, ফত্তিন কি আর সবজি হাইবো না। আজিয়া হইদ্দি ইয়া গরি, বিরিয়ানি রাঁধি তোরার লাই। আঁরে হইবো দে অলস মা, কিছু ন গরে, ঘুম যায়, হালি ঘুম যায়, ঘুম যায় থাকে। আঁরারে এক্কানা ভালা উরা ন হাবায়। এহন এডে দিদ্দি গরম মশলা, ফিঁয়জ, আদা, রসুন, মানে সামান্য যেগিন আছে এগিন, গরম সাধারণ যেগিন যা যা আছে তা তা দির। গরম ফানি দিয়ে হসাইর, হসাইলে আঁরা সবসময় যা হাই তা মশলা যেগিন আছে, এই টমেটো দিলাম, টমেটো দিয়ে হসাইলাম, টমেটো দিয়ে হসাইয়েরে তারপরে মাংস দিয়ুম, মাংস দির, এহন মাংস দিয়েরে আলু দিয়ুম। এহন এই অইলো দে হতা, এহন দিদ্দি আলু বহরা, আলু বহরা দির, কেঁচামরিচ দিয়ুম, কিশমিশ দিয়ুম। সাধারণভাবে গরি, যেইল্লা গরি, এর যেদ্দুর ফারি এদ্দুর গরি। ঘরোয়া হানা। এই হসাইর এহন, হসানোর পর আলু দির। আলুও ভালা গরি হসাইরে, লাড়ি চাড়ি ভালা গরি হসাই লইর। আসলে এগিন কিছু ন, এগিন মানে এনে আয়োজন গরনের, ঘরত প্রপারলি হনো বিরিয়ানি ন। ঘরর বিরিয়ানি ধইত্তে গেলে মাইনষে ওরসত বিরিয়ানি গরে, এগিন এই চইল দির এহন। সিদ্ধ চইল 2 লাখ টিয়া গরি। ওরসর বিরিয়ানির স্বাদ আলাদা, ঘরত মিজে নরমাল গরির। মাইয়া অলে ঘরত আছে হিসাবে এরি। এহন চইল দিয়েরে লাড়ি চাড়ি লইর, ভালা গরি হসাইর, লাড়িয়েরে তারপরে ফানি দিয়ুম। এহন হসাইলে ভালা গরি। এই অইলো দে হতা। কেনা গরি কেওড়া জল, গোলাপ জল দির। কেনা গরি কেওড়া জল আর গোলাপ জল দির। দিয়েরে লাড়িগুম। চারিমিক্কে ছিড়িয়েরে দির।
আর কি, এহন লারি সারি এরে অই যাইবো গই বাস। বাফত দিলে এক্কুম, বাফত দিলে এদ্দুর লামাই এহন হতক্ষণ বাফত তাইবো। বাফত তাইলে হতক্ষণ ফরে এই ঢাকনা দি ফেলে, ঢাকনা দিয়েরে চুলো ছোডো গরি বয়াই দির। এই চঅ কিরকম অইয়ে আঁর বিরিয়ানি। আশা গরি হারাপ ন অইবো, ভালাই অইবো, অনরা গইজ্জন।